আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আজকে নিয়ে আসলাম আপনাদেরকে সদরঘাটের সব থেকে বড় বড় সব থেকে ভিআইপি লঞ্চগুলো দেখানোর জন্য, যেগুলো শুধু সদরঘাট থেকে ডাইরেক্ট বরিশাল ঘাটে গিয়া ভিড় করে। তো আজকে দেখেন কি বিশাল সাইজের লঞ্চ, যেগুলো আপনি হয়তো এর আগে কখনো দেখেননি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখার পরে দেখতে পারবেন কত বিগ সাইজের লঞ্চ, কত ভিআইপি লঞ্চ, চারতলা বিশিষ্ট লঞ্চগুলো, প্রত্যেকটা লঞ্চ চারতলা এবং প্রত্যেকটা লঞ্চে এসি, শীতাতপ নিয়ন্ত্রিত কেবিন, সেই সাথে আছে লিফট। চারতলা হওয়ার কারণে লিফট ব্যবহার করা হয়েছে। তো আজকে আপনাদেরকে আমি সবগুলো লঞ্চ দেখাবো, সুন্দরবন, পানামা, তারপর আপনার পারাবত, তারপর আপনার কুয়াকাটা, এই সবগুলো লঞ্চ আজকে বরিশালের সব থেকে বিগ বিগ লঞ্চগুলো আজকে দেখাবো। তো সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখার পরে আপনাদের মতামত জানাবেন। অনুগ্রহ করে ভিডিওটি টেনে দেখবেন না, তাহলে হয়তো সম্পূর্ণ ভিডিওগুলোতে কি দেওয়া হয়েছে বুঝতে পারবেন না। তো আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনাদের মতামত জানাবেন। তো আমি প্রথমে দেখাইতেছি এই লঞ্চটি, দেখেন কি বিশাল সাইজের লঞ্চ, এটা বরিশালের লঞ্চ, ঠিক আছে। এটার নাম হলো মানামি। দেখেন এই মাথা থেকে ওই মাথা কত বিশাল। আমার মোবাইলের ক্যামেরায় ধারণকৃতভাবে ক্ষমতা নাই, যার কারণে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই বিশাল লঞ্চগুলো আপনি যদি সরাসরি দেখতে চান তাহলে সদরঘাটে চলে আসুন। সদরঘাটে আইসা দেখতে পারেন এই লঞ্চগুলো। এই লঞ্চটার নাম হচ্ছে মানামি। তো এই যে দেখেন মানামি আঙ্গিরা এত বিশাল বড়, ভাই কি বলবো, আমার দুইটার সমান হবে, প্রায় 10 ফুটের উপরে এই আঙ্গিটা। তাদের যে সামনের বারান্দার যে সাইন, যেই সৌন্দর্যগুলো এত সুন্দর নকশি করা, যদি লাইটিং জ্বালানো থাকতো তাহলে আপনাদেরকে দেখাইতাম যে কি বিউটিফুল লাগে। সন্ধ্যার দিকে আসবেন এই সদরঘাটে, দেখবেন যে কত সুন্দর দেখতে লাইটিং করা লঞ্চগুলো, এত ভিআইপি দেখতে। দেখেন ওই যে আরেকটা লঞ্চ, এটাও চারতলা। দেখেন আপনারা একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, চারতলা লঞ্চ প্রত্যেকটা। এটা হচ্ছে সুন্দরবন। দেখছেন কি ভিআইপি, কি বিশাল সাইজের লঞ্চ। এই বিশাল সাইজের লঞ্চগুলো দেখতে হলে আপনাকে বা এগুলা চড়ার জন্য আপনাকে ভ্রমণ করতে হবে ঢাকা থেকে বরিশাল বা বরিশাল থেকে ঢাকায়। এত বিশাল বিশাল লঞ্চগুলো আপনি একবার হইলেও পরিদর্শন করে আসবেন যদি আপনার পছন্দ হয়। আমি অবশ্য পরবর্তীতে আপনাদেরকে লাইটিং জ্বালানো অবস্থায় ভিডিও করে দেখাবো ভিতর বাহির লঞ্চের। তো দেখেন এই সুন্দরবন লঞ্চটা কত বিশাল সাইজের একটা লঞ্চ, চারতলা বিল্ডিং এর থেকেও সমান, কেননা এটা পাঁচতলা হবে, নিচে খোন্দল আছে যেটা পানির নিচে থাকে একতলা, এবং উপরে দেওয়া আছে দেখেন চারতলা। এই চারতলা কত বড় দেখেন, প্রত্যেকটা লঞ্চে কেবিন, অর্ধেক কেবিন অর্ধেক ডালা বিছনা, এবং চারতলায় শুধু স্টাফদের কেবিন, লঞ্চের সুকানি কেরানি তাদের কেবিন।
তো কি বিশাল বিশাল লঞ্চগুলো আপনাদেরকে আজকে দেখাবো। সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটুও টানবেন না, টানলে মজা বুঝবেন না যে কত মজা আছে সামনে। আরো ভালো ভালো ভিডিও সামনে আছে, আরো ভালো ভালো ভিডিওগুলো আপনাদেরকে দেখাইতেছি, সামনে আগাইতে থাকি। তো দেখেন এই লঞ্চটি হলো বরিশাল, বরিশাল ঢাকা বরিশাল, তার মানে এই লঞ্চের মালিকও বরিশালের মালিক। তো তাদের সামনের নকশাগুলো এতটা সুন্দর ভাই, কি বলবো। এটা হলো আপনার সুন্দরবন লঞ্চ। সুন্দরবন লঞ্চে এবার জামাত ইসলামীর বিশাল একটা দল এই সুন্দরবন লঞ্চে করে এসেছে বরিশাল থেকে ঢাকায়। তো এটা হলো সুন্দরবন 15, দেখেন সুন্দরবন 15, তার মানে আরো 15টা লঞ্চ আছে এদের। দেখতেছেন কি সুন্দর দেখতে, নকশিগুলা জুম করে দেখানোর চেষ্টা করছি, জুম করলে ভাঙ্গা যায়। আমার মোবাইলটাও তো একটা দামি না, তো নর্মাল হওয়াতে সম্পূর্ণ জুম দেখানো যাচ্ছে না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর, কত নকশা, কত মজবুত একটা লঞ্চ হয়। এই ভিডিওটি দেখলে পরে আজকে বুঝতে পারবেন আপনারা। তো কথা না বাড়িয়ে আমি ভিডিওটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাই, দেখার পরে আপনারা আপনাদের মতামত জানাবেন ভিডিওগুলো কেমন হলো। কমেন্টস করলে অবশ্য দ্বিতীয় ভিডিও ছাড়ার আগ্রহ জাগে, আর যদি লাইক কমেন্টস না আসে তাহলে ভিডিও ছাড়ার আগ্রহই চলে যায়। তাই সবাইকে অনুরোধ করব অবশ্যই অবশ্যই লাইক কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। ওই যে দেখেন ওই একটা লঞ্চ দেখাইতেছি, এটা হলো কুয়াকাটা, এটা হলো ঢাকার মালিক। এই কুয়াকাটা লঞ্চের মালিক ঢাকা, লেখাই আছে ঢাকা বরিশাল ঢাকা। তো এই কুয়াকাটা লঞ্চটা দেখেন, এটাও চারতলা লঞ্চ, এটা হলো কুয়াকাটা 2, কুয়াকাটা 1 আছে, এটা হলো কুয়াকাটা 2। কুয়াকাটা 1 হলো তিনতলা আর কুয়াকাটা 2 হলো চারতলা। এটা হলো চারতলা। দেখেন এগুলো প্রত্যেকটা লঞ্চ এতটা সুন্দর, এতটা মজবুত করে বানানো হয়েছে, যেটা আসলে কি বলবো। আমি সম্পূর্ণ ভিডিওটি ক্লিয়ারলি ভাবে আপনাদেরকে না দেখানোর জন্য দুঃখিত। সম্পূর্ণ সব ধরনের ভিডিওগুলো নেক্সট ভিডিওতে ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করব। সবাই দেখতে থাকেন ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত জানাবেন যে বরিশাল থেকে ঢাকা বা ঢাকা থেকে বরিশাল ডাইরেক্ট যে লঞ্চগুলো, এগুলো যে এত ভিআইপি হয় বা এত বিশাল চারতলা পাঁচতলা হয়, যা আপনি না দেখলে বিশ্বাসই করবেন না। তো দেখতে থাকেন, এই একটা লঞ্চ দেখেন, এটা আবার হলো সুরভি, এটার মালিক বরিশালের। এটা দেখেন লেখা আছে বরিশাল ঢাকা বরিশাল।
এটা হলো সুরভি। সুরভি লঞ্চগুলো অনেক সুন্দর, অনেক ভিআইপি। সুরভি লঞ্চগুলো চারতলা বিশিষ্ট। দেখেন কত সুন্দর, সুন্দরবনের মতো। সুন্দরবন একটু আলাদা, এইটা আর একটু আলাদা। একটার সাথে আর একটা কখনো ম্যাচিং করে বানানো হয় না। সামনের বারান্দাটা যেটা সব থেকে বেশি আকর্ষণ হয়, তো সেইটা আজকে আপনারা দেখেন যে কতটা আকর্ষণীয় এই সুরভি লঞ্চ। তো সব ধরনের ভিডিও দেখাবো আজকে। দেখেন এই সুরভি লঞ্চের লিফট দেওয়া আছে। বড় বড় যত চারতলা লঞ্চ, বেশিরভাগ লঞ্চেই লিফট দেওয়া থাকে, যাতে মানুষের চারতলা উপরে উঠতে কষ্ট না হয়। তো দেখেন এই লঞ্চগুলোতে সাধারণত দেখেন ডাইরেক্ট বরিশালেই যাওয়া হয়, কেননা অন্য কোথাও এরা ঘাট করে না। ঢাকা থেকে ডাইরেক্ট বরিশাল। যারা ডাইরেক্ট বরিশালের যাত্রী তাদের জন্য এই লঞ্চগুলো খুবই খুবই ভালো, খুব দ্রুত এই লঞ্চগুলো যায়। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে লঞ্চগুলো কেমন।